আজ আমরা যাচ্ছি সাজেকে। সো এখন রাত্রে আমাদের রাত বারোটার সময় বাস, এখনই আমরা জার্নি স্টার্ট করব।
Couldn't fly, couldn't stay.
পাহাড় যে কি দ্রুত ওয়েদার পরিবর্তন হয় জাস্ট দেখতেই তো পারছেন।
Should I leave while the door's still
হঠাৎ করেই চারিদিকে মেঘ এবং কুয়াশাতে ঢেকে গেল।
I was sure that you still
journey দিন আসলে রাস্তাতে একটা ট্রাক আটকে গিয়েছিল, এই জন্য আমাদের অনেক সময় লেট হয়েছিল।
running
বাম পাশে দেখতে পাচ্ছেন নষ্ট ট্রাকটা।
yeah.
Finally দুই ঘন্টা আটকে থাকার পরে আমরা আবার জার্নি স্টার্ট করতে পারলাম।
Honey, I am so sorry.
ওই যে দূরে খাগড়াছড়ি শহর দেখা যাচ্ছে।
Didn't mean to make you cry, but you pressed my entire oh, and said promise not to
বাস থেকে নেমে আমরা এখন চাঁদের গাড়িতে উঠে গিয়েছি। আমাদের পরবর্তী গন্তব্য হলো দীঘিনালা আর্মি ক্যাম্প।
But I can never trust my thoughts. I know they're not real. But how can I be sure? Fighting harder each day, fighting harder for you all this time, all this gonna see something I don't know. What if our story went more in slow motion?
সাজেকের আঁকাবাঁকা পাহাড়ি রাস্তা Already শুরু হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন।
So I'm saying.
আমরা এখন আছি বাঘাইহাটা, বাঘাইহাটি। ও আমরা এখন আছি বাঘাইহাট, এটা বিজিবি বা এটা হচ্ছে army check post. So just miracle একটা ব্যাপার, আমাদের স্কোয়াড অলমোস্ট মিস হয়ে গেছিলো, বাট আবার পেয়ে গেছি সামহাও। আমরা আমরা thirty minutes late, but somehow still we got the squad. So এখন আমাদের দশ মিনিটের একটা ব্রেক দিছে, আমরা দশ মিনিটের মধ্যে একটু ফ্রেশ হয়ে একটু খাওয়া দাওয়া করে বের হয়ে যাব সাজেকের উদ্দেশ্যে। So yes, like very lucky for us. হুম তো এখানে আমরা একটু খাওয়া দাওয়া করবো, একটু ফ্রেশ হবো, and then our journey will start from here. So এই ক্যাপটা নিলাম, কেমন লাগছে অবশ্যই কমেন্ট করবেন। এখানে এই ক্যাপটা নিচ্ছে দুইশো টাকা। সো আমি এত তাড়াহুড়া করতে গিয়ে আসলে আমার ক্যাপ, সানগ্লাস সব রেখে চলে আসছি। আমি গতকাল রাত্রে দশটা পর্যন্ত আমি একটা ভিডিও এডিট করছি এবং আমি দশটা পনেরোতে বের হয়ে গেছি। সো তো রাশ করে বের হয়েছি যে আসলে মানে কোনো কিছু ঠিক করতে পারি নাই, মানে পনেরো মিনিটের ব্যাগ ট্যাগ গুছিয়ে চলে আসতে হয়েছে। সো আমি আসলে এমনই করি সবসময়, অ্যান্ড কিছু না কিছু রেখে আসি। গতবার আমার পাওয়ার ব্যাংকটা আমার বাসায় রেখে আসছি। সো ইয়েস, যাই হোক, চল চলুন আমরা এখন গাড়িতে উঠবো। সো আমাদের এখানে স্কোয়াডটা ছাড়বে দশটা সাতাইশে, এখন আর তিন মিনিট আছে, তো তিন মিনিটের মধ্যে ছেড়ে দিবে। এখন আমরা আর্মি স্কট নিয়ে সাজেকের উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম। সাজেকে প্রতিদিন প্রায় তিন থেকে চার হাজার পর্যটক যায় এবং সেখানে তারা রাত্রি যাপন করে। দীঘিনালা আর্মি ক্যাম্প থেকে সাজেকের দূরত্ব প্রায় চল্লিশ কিলোমিটারের মতো। দূরে আপনারা মিজোরামের পাহাড়গুলো দেখতে পাচ্ছেন এবং ওই যে দূরে দেখেন বৃষ্টি হচ্ছে। ওকে, ফাইনালি আমরা সাজেক ভ্যালিতে চলে এসেছি অ্যান্ড আমাদের চাঁদের গাড়ি থেকে নামলাম। ভিউটা একটু দেখেন, অসাধারণ ভিউ। আমরা যে কটেজটা নিয়েছি দুই দিনের, দুই রাতের আর কি, সো দুই রাতের কটেজই আর কি আমাদের মিজোরাম ভিউ। অ্যান্ড আমরা একটু দূরে নিয়েছি, মেইন ক্রাউড থেকে একটু দূরে। সো আর এখানে নামাজ শুরু হয়ে গেছে অলরেডি। আমরা ভাবছিলাম যে সাজেকের এসে এদের যে নতুন মসজিদটা হয়েছে এই মসজিদে নামাজ পড়বো, কিন্তু আমরা পৌঁছাইছি মাত্র এবং অলরেডি নামাজ চলতেছে। সো কাজা পড়ে নিতে হবে আর কি, কিছু করার নাই। Technically we are মুসাফিরস today. So yes, এই যে পোলাপাইন হাঁটতেছে, একজন দুইটা ব্যাগ নিয়ে আসছে। আপনারা কমেন্ট করেন যে সে দুইটা ব্যাগ কেন নিয়ে আসছে সাজেকে, কি করতে সে দুইটা ব্যাগ নিয়ে আসছে, ওর মধ্যে কাপড় চোপড় না কি গহনা গাড়ি কি আনছে ও জানে। ওই যে মেঘ হয়েছে, ওইদিকে বৃষ্টি হচ্ছে। সেটা হচ্ছে আমাদের প্রাইভেট ব্যালকনি। প্রাইভেট ব্যালকনি থেকে এই হচ্ছে আমাদের মিজোরাম ভিউ। কেমন লাগছে? এই রুমটা পেলে ভালো হতো, বাট কেয়ার করার, এখানে মোটামুটি ভালোই একটা ভিউ আছে। আমরা একই সাথে তিনটা রংধনু দেখতে পেলাম। সাজেকের নাইট লাইফটা কেমন আপনারা দেখতেই পাচ্ছেন।
এখন কিন্তু আমরা মেঘের মধ্যে দিয়ে অতিক্রম করছি। বাংলাদেশের পাহাড়গুলো থেকে মেঘ মিজোরামের পাহাড়ের দিকে প্রবাহিত হচ্ছে। তার সাথে এখন শুরু হলো বৃষ্টি। কি যে এক অসাধারণ পরিবেশ, আপনারা না থাকলে বুঝতে পারবেন না। পরের দিন সূর্যোদয় দেখতে আমরা খুব ভোরবেলায় উঠে গেলাম। সামনের পাহাড়গুলো সব মেঘের সাগরে তলিয়ে আছে। ভোরের মিষ্টি আলো এবং শীতল মেঘ আমাদের মনে এক অসাধারণ প্রশান্তি বয়ে নিয়ে আসলো। এমন একটি জায়গায় বসে মেঘ দেখা কি এক শান্তি। পাহাড়ের আড়াল থেকে সূর্যের মুখ দেখা যাচ্ছে একটু একটু করে। ওকে, আমরা এখন যাচ্ছি কংলাক পাহাড়ে। So time is now almost six A M in the morning, পাঁচটা চুয়াল্লিশ বাজে। সো মেঘগুলো দেখেন। ও, এইদিকে মেঘ বেশি, মিজোরাম সাইডে অবভিয়াসলি মেঘ বেশি। ওয়াও ওয়াও, এটা দেখেন কি বড় একটা মাকড়সা। জাস্ট পিছনে এই ভিউটা। মনের সকল ক্লান্তি, কষ্ট এবং দুঃখ দূর করতে এর থেকে আর কি লাগে বলেন। আমরা দশ মিনিট ধরে হাঁটছি, অলমোস্ট there I guess. অনেক স্টিপ।
এখান থেকে একটা প্রতিজ্ঞা করলাম, এখন থেকে কাজের ফাঁকে ফাঁকে সময় পেলে অবশ্যই পাহাড়ে বা সমুদ্রে ঘুরতে যাব। দূরের মেঘগুলো কি অসাধারণ লাগছে না বলুন? কংলাকের চূড়া কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবেন। আসলে একটা ব্যাপার বলি, মানে আমারটা কিন্তু আসলে এরকম প্রফেশনাল কোনো travel vlog না, মানে আমি ট্রাভেল ভ্লগার না, এটা তো আপনারা জানেন। আমি সফটওয়্যার ইঞ্জিনিয়ার রিলেটেড কন্টেন্ট তৈরি করি। যেহেতু ফ্যামিলির সাথে ঘুরতে আসলাম, আমাদের কাজিনরা, বললাম যে একটা ভিডিও রেকর্ড করে রাখি, ফিউচারে হয়তো দেখবো, দেখে নিজের ভিডিও ভালো লাগবে হয়তো। দেখাই যাচ্ছে না কিছু। এইখানে একটা চার্চ আছে, ব্যাপটিস্ট চার্চ অফ সাজেক। এটার এস্টাবলিশড হচ্ছে উনিশশো নয় সালে, মানে একশো ষোলো বছর আগের একটা চার্চ। সো চিন্তা করলেই অবাক লাগে না যে এদিকে হয়তো এক দেড়শো বছর দুইশো বছর আগে তখন এখানকার হয়তো গ্রাম ছিল একটা, বা গ্রাম ছিল হয়তো না, যেহেতু চার্চ আছে that means গ্রাম অবশ্যই ছিল। এরকম একটা ভিউ আর এরকম একটা আইসক্রিম সাথে, জাস্ট ইমাজিন।
নামাজের স্থান। সো পাহাড়ের মধ্যে এখন যেহেতু পর্যটক অনেক বেশি, সো নামাজের প্রচুর জায়গা ওরা মানে তৈরি করে রাখছে, যেটা দেখলাম প্রচুর মানে নামাজের স্থান আছে। সো যারা এখানে এসে নামাজ আদায় করতে চান তাদের জন্য আসলে আর কোনো অসুবিধা নেই। সো এই পাশে আছে মিজোরাম ভিউ, ওই যে দূরের ওইগুলো মিজোরামের পাহাড়, আর এগুলো হচ্ছে আমাদের বাংলাদেশ ভিউ। সো দুই সাইডে দুইটা সুন্দর সুন্দর দুই ভিউ অফ the mountains. আমরা এখন কংলাক থেকে নেমে যাচ্ছি। সো it was nice, সুন্দর ছিল ওয়েদারটা, বাট প্রচুর রোদ। সো আমাদের আজকে একটা হোটেল থেকে চেক আউট করা লাগবে, দেন আমরা উঠবো আরেকটা রিসোর্টে। এই মেয়ের আমাদের একটা নাম কি? আর একটা রিসোর্টের নাম কি? সাংরাই। তো আমরা এখন সাংরাইতে যাব। সাংরাইতে আমরা আজকের রাতটা স্টে করব, করে কালকে আমাদের ব্যাক করার ডে, সেখানে আমরা আরও আছি।
সো আমরা এই রিসোর্ট থেকে আজকে চলে যাচ্ছি। এটা হচ্ছে ভিউ। অ্যান্ড ইয়েস, আমাদের এখন সেকেন্ড রিসোর্টে চেক ইন করবো আমরা। সো এখান থেকে আমাদের এখন বের হয়ে যাওয়ার প্ল্যান। Let's go.
পরের ভিডিওটা অবশ্যই দেখার জন্য আমন্ত্রণ রইল। কংলাক ঝর্ণায় যাওয়ার অভিজ্ঞতাটা পরবর্তী ভিডিওতে আপনার সাথে শেয়ার করব।